Half century. Got him!
পিএসএলে বল হাতে আবারও ভেলকি দেখালেন টাইগার লেগি Rishad Hossain. যা পারেনি সাকিবও তাই করে দেখালেন, জিতলেন লাখ লাখ টাকার পুরস্কার, ভাসছেন প্রশংসায়ও। আগের ম্যাচে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে একত্রিশ রানে তিন উইকেট নিয়ে সেরা বোলার হয়েছিলেন রিশাদ হোসেন। নিজ দল লাহোর কালান্ডার্স জিতেছিল উনআশি রানে। পরের ম্যাচে করাচি কিংসের বিপক্ষেও দুর্দান্ত বোলিং করলেন এ লেগ স্পিনার। করাচি স্টেডিয়ামে এই ম্যাচেও নিলেন সমান তিন উইকেট, খরচ মাত্র ছাব্বিশ রান। এই ম্যাচে ইকোনমি আর উইকেট মিলেও সেরা বোলার রিশাদ। ম্যাচে তার প্রতিদ্বন্দ্বী ও সতীর্থ শাহিন শাহ আফ্রিদি তিন উইকেট নিয়েও খরচা করেন চৌত্রিশ রান। অসাধারণ পারফরমেন্স করে রিশাদ জিতেছেন তিন লাখ পাকিস্তানি রুপির সুপার পাওয়ার পুরস্কার। সব মিলে পিএসএল ক্যারিয়ারের প্রথম দুটি ম্যাচ স্বপ্নের মতোই হয়েছে ডানহাতি স্পিনারের। শুরুতে ব্যাট করে ছয় উইকেটে দুইশো এক রান করে লাহোর। জবাবে করাচি কিংস অল আউট হয় মাত্র একশো তেত্রিশ রানে। করাচিকে এত কম রানে গুটিয়ে দেওয়ার অভিযানে বড় অবদান রিশাদের। বাংলাদেশি টাইগার ক্রিকেটার করাচির ইনিংসের অষ্টম ওভারে বোলিংয়ে এসেই দুটি উইকেট তুলে নেন, তাও গুরুত্বপূর্ণ দুই উইকেট। আউট করেন শান মাসুদ ও ইরফান খানকে। ব্যাক টু ব্যাক বোলিংয়ে এসে আব্বাস আফ্রিদিকে আউট করেন রিশাদ। এতে পঞ্চাশ রানে সাত উইকেট হারিয়ে ফেলে করাচি। অষ্টম ও নবম উইকেটের জুটিতে কিছু রান করে মান বাঁচায় দলটি। বল হাতে সফল হলেও ব্যাট হাতে ভালো কিছু করার সুযোগ পাননি রিশাদ। ইনিংসের শেষ বলে ঝুঁকিপূর্ণ রান নিতে গিয়ে রান আউটে শিকার হন। তিন বলে করেন দুই রান। পাকিস্তানের এই লিগে বাংলাদেশি বোলারদের মধ্যে সর্বোচ্চ উইকেটের তালিকায় দুইয়ে এখন এই লেগ স্পিনারের নাম। সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ এ দুজনের ঝুলিতে আছে আট উইকেট, আর মুস্তাফিজুর রহমানের উইকেট চারটি। বাংলাদেশের বোলারদের মধ্যে পিএসএল এক আসরে সবচেয়ে বেশি উইকেটের তালিকাতেও দুইয়ে দুই হাজার পঁচিশ আসরের রিশাদ। দুই হাজার ষোলো সতেরো মৌসুমে সাকিব আল হাসান পেশোয়ার জালমির হয়ে পেয়েছিলেন পাঁচ উইকেট। দুই হাজার সতেরো আঠারো মৌসুমে মুস্তাফিজ লাহোর কালান্ডার্সের জার্সিতে পেয়েছিলেন চার উইকেট। এ দুজনের কীর্তি এখন রিশাদের পেছনে, সামনে আছেন কেবল মাহমুদুল্লাহ। দুই হাজার ষোলো সতেরো মৌসুমে মাহমুদুল্লাহ রিয়াদ খেলেছিলেন কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের জার্সিতে, সে আসরে পেয়েছিলেন সাত উইকেট। দুর্দান্ত বেগে ছুটতে থাকা রিশাদ হয়তো খুব দ্রুতই নিজের করে নেবেন সব কীর্তি। পিএসএলে তার পরের ম্যাচ বাইশ এপ্রিল মুলতান সুলতানসের বিপক্ষে। রিশাদ অবশ্য একটা দিক থেকে ছাড়িয়ে গিয়েছেন বাংলাদেশিদের বাকি কীর্তিকে। ছয় উইকেট নিয়ে পিএসএলের সর্বোচ্চ উইকেটের ফজল এ মাহমুদ ক্যাপ এখন তার দখলে। এমন কিছু পিএসএলে করা হয়নি সাকিব, মাহমুদুল্লাহ কিংবা মুস্তাফিজের। এবারের আসরে অবশ্য এখন পর্যন্ত রিশাদের সমান ছয় উইকেট পেয়েছেন কোয়েটার লেগ স্পিনার আবরার আহমেদও। তবে ইকোনমি রেট ও বোলিং গড় ভালো হওয়ায় রিশাদ এখন বোলারদের তালিকার শীর্ষে। সুপ্রিয় দর্শক, পিএসএলের রিশাদের বোলিং ভেলকি আপনি কতটা উপভোগ করছেন, তাকে নিয়ে গর্ব হচ্ছে কিনা কমেন্টে জানিয়ে দিন অনুভূতি। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।